আমি বাজারের আজকে এই katla macher matha আনছি, মুড়ি ঘন্ট বানাবো দেখিয়া। মুড়ি ঘন্ট বানানোর জন্য আমার লাগবে মুগ ডাল, গোবিন্দভোগ চাল। আমি চাল আর ডাল ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে আমি মাছের মাথাটা ভাজতে শুরু করব আর মশলাটা করব। নুন হলদি মাখাচ্ছি আমি মাছের মাথায়, মাখাইয়া দেবো আমি তেলে। আমার তেল গরম হয়ে গেছে, দেখো কি বড় মাথা আনছি কিনিয়া। আমি আলুটা কাটিয়ে নিচ্ছি, আলু কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নেব, ডুমো ডুমো করে কাটবো আলুগুলো, যেমন ঘুগনিতে দেয় তেমন ভাবেই কাটবো। কাটিয়ে নিতে হবে মুড়ি ঘন্টর আলু। মুড়ি ঘন্ট বানানোর জন্যে আমার লাগবে একটু আদা বাটা, একটু রসুন বাটা। রসুনগুলো ছোলা হয়ে গেছে, আদাটা আমি ছেলে নিচ্ছি। আদাগুলো ছোট ছোট দিয়ে কাটবো, ছোট ছোট দিয়ে কাটলে বাটতে ভালো হয়। আদা ছোলা হয়ে গেছে, আমি পেঁয়াজটা ছুলিয়ে কাটিয়ে নিচ্ছি। তো জিরে দিছি, জিরে আর আদা আমি বাটছি। মাথা ভাজা হয়ে গেছে, আমি নামাই দিচ্ছি। যেটা বড় সেটাই আনছি। এরপরে আমি আলু দিয়ে দিচ্ছি, আলুগুলো ভাজি নেব। আমার মশলা বাটা হয়ে গেছে, আমি উঠে নিচ্ছি। মশলা বাটতে বাটতে আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি আলু নামাই নিচ্ছি। যতক্ষণ না মুগ ডালের ঘ্রাণ বেরোবে ততক্ষণ ভাজতেই হবে, নাড়িয়ে যেতে হবে। বেরোলে বুঝবা যে চাল আর ডাল ভাজা হয়ে গেছে। আমার চাল আর ডাল ভাজা হয়ে গেছে, ভাজা ঘ্রাণ বেরোইছে।
এবার আমি নামাই নেই, ভাজাটা হয়ে গেছে, আমি নামাই নিচ্ছি। আমি তেলটা দিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা একটু লাল লাল হবে। পাতা দিয়ে দিলাম, দুটি জিরা, পেঁয়াজ টমেটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো ভাজা ভাজা হয়ে গেলে এই বাটা মশলাটা দিয়ে দেবো। যাতে জিরিয়া, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বাটছি, সেই বাটাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমার ভাজিয়ে রাখা চাল, ডাল, আলু, মাছের মাথা এইগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো, চাল, ডাল, মাছের মাথা, আলু দিয়ে আমি ভালো করে কষাই নিলাম মশলার ভিতর দিয়ে। এইবার আমি দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে আমি একটু ঢাকা দিলাম। ঢাকি দিলি চাল ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। ঢাকি দিছি, দেখি একটু নাড়ি চাড়ি দেই। আমার মুড়ি ঘন্ট হয়ে গেছে। আমি এখানে একটু ঘি দিচ্ছি, একটু ঘি দিয়ে দিলাম। আর দেবো একটু গরম মশলা, একটু বাটা মশলা। আমি নামাই নিচ্ছি, নামাইয়া গরম ভাত দিয়া খেয়ে নেব। দেখো।